নমস্কার বন্ধুরা, আজকে কি রেসিপি হবে দেখুন, কি বাজার এনেছে আগে তাই দেখি। এই যে এনেছে ধনে পাতা, ফুলকপি, আর এই যে নতুন আলু, সিম, মূলো, আর এনেছে এই যে দেখুন মাছ। কি মাছ তাই দেখি, ও রিঠা মাছ আজকেও এনেছে। আবার রিঠা না ঘাগট কি বলে, এই যে এটা রিঠা মাছ, মিডিয়াম সাইজের কেটে এনেছে। মাছটা ভালো করে আমি ধুয়ে নেব। আর এই যে মাছ হবে নতুন আলু, একদম নতুন আলু উঠেছে, এই আলু দিয়ে রসা টাইপের হবে। আর এই যে মাছের মাথা দিয়ে পালং শাক হবে, এই পালং শাকটা মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। আর বেগুন ভাজা হবে। দেখুন বেগুনটা কত সুন্দর বড়। তবে আমি মাছটা সুন্দর করে ধুয়ে নেব, মাছটা ধুয়ে ভেজে নেব। এই যে আমার মাছে হলুদ লবণ মাখা হয়ে গেছে, ভাজবো। এই যে আমার ছেলে খাবে ছাবার তেলে, এই যে চাকচাক করে দেখুন আলু ভাজা বন্ধুরা, এইভাবে আমার ছেলে পছন্দ করে। তুলে নিয়ে আমি মাছ ভেজে নেব। এই যে আলু ভাজা আমি নামিয়ে নিয়েছি, এবার আমি মাছ ভাজা দিয়ে দেবো। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নেব। আমি এই যে আলুটা ভেজে নেব, মাছের আলু। আলু ভাজা হয়ে গেছে, এবার এই যে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে আমি ঝোলের তেল দিয়ে দিয়েছি, আর দেবো একটু সাদা জিরে আর আদা জিরে লঙ্কা যেগুলো বেটে রেখেছি ভালো করে কষিয়ে নেব। আর আমি গরম মশলা গুঁড়ো দেবো। পালং শাকটা একটু আমি অন্যরকমভাবে করবো, আগে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু সাদা জিরে দিয়েছি, আর এই যে মাছের মাথা দিয়ে আমি এই যে সুন্দর করে এই করে নিই। এই মাছের মাথা এইভাবে পালং শাক রান্না করলে দারুণ লাগে খেতে। এই যে আমার বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে। এই যে ভালো করে কষাই না নিলে মশলার গন্ধ হয়। তো আর আমি নামাবার আগে একটু ধনে পাতা দেবো। আর এই যে গরম জল করে রেখেছিলাম, এই যে গরম জলটা আমি দিয়ে দিলাম। আমি ঠান্ডা জল দিই না, যে কোনো ভালো রান্না করতে গেলে আমি গরম জল দিই। তো রিঠা মাছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল দারুণ লাগে খেতে। বন্ধুরা আপনারা করে দেখবেন ফুলকপি আলু দিয়ে, যারা না করছেন, ভীষণ ভালো লাগে খেতে। আমার ঝোলটা ফুটে গেছে মাছের, এবার আমি এই যে মাছটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব।
এই যে দেখুন হয়ে গেছে। আমি এখন ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। হালকা ধনে পাতা দেবো। মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে দেখুন পালং শাকের ঘন্ট রিঠা মাছের মাথা দিয়ে আমার দুটো রেসিপি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।